আমি এখন যে ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, এই জমিটা হচ্ছে আমি লিজ নিয়েছি। এখানে জমি আছে 8.5 শতক, 8 শতাংশ জমি আছে। আমি এবার নতুন ঘাস লাগিয়েছি, তো এখনো একবারও এই জমিতে ঘাস কাটা হয়নি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম ঘাস হয়েছে, এখনো কাটা হয়নি। আরও ভাবছি যে প্রত্যেকটা গোড়া থেকে প্রায় 7টা 8টা করে নতুন চারা বেরিয়েছে। তো সেইগুলো যখন বড় হবে তখন এই ঘাসগুলো আবার কাটা শুরু করব। আমি প্রতিদিন যে জমি থেকে ঘাস কাটি সেই জমিতে এখনও কমপক্ষে 10 দিন ঘাস কাটা যাবে। তো 10 দিন পরে এই জমির ঘাস মোটামুটি বড় হয়ে যাবে, হয়তো কাটার মতো হবে না, মোটামুটি বড় হয়ে যাবে। আমার আরও একটা জমি আছে, সেখানেও ঘাস আছে 7-8 শতক, ওখানে ঘাস একেবারেই কম, তারপরে ওখানে 3-4 দিন যাবে। তো এইখানে যদি আমি 10 দিন কাটি, ওইখানে 3-4 দিন কাটি, 14-15 দিন। তো 14-15 দিনে আমার এই জমির ঘাস অলরেডি বড় হয়ে যাবে, তখন আর আমার ঘাসের সংকট হবে না। তারপর আরও একটা জমিতে নতুন ঘাস লাগিয়েছি, সেটাও দেখাবো। তো আসলে হচ্ছে ঘাস ছাড়া গরু পুষতে গেলে লস হবে। এখন যার দেখা গেলো 10 বিঘে 15 বিঘে জমি আছে, সে ধান চাষ করে, তার যে খ্যার, সে এমনিতেই খ্যার দিয়ে 10টা গরু পুষতে পারবে। কিন্তু আসলে যার খ্যার কম গরু বেশি, তাহলে সে কী করবে? এই 5,000 6,000 টাকা হাজার খ্যার কিনে পোষাবে না। তো ঘাসের চেহারা আপনারা দেখতে পাচ্ছেন কেমন।